আরে বন্ধু দেখ দেখ কে এটা?
আরে ও তো আমার ছোটবেলার বন্ধু, বন্ধুকে আমি কি করে ভুলি? দেখছিস না কিভাবে টেবিল পরিষ্কার করছে? <laughs>
আরে মিরাজ, তুই কেমন আছিস?
আমি তো আছি, কিন্তু তোর অবস্থা দেখে সুবিধার মনে হচ্ছে না।
আরে না না, তুই ভুল বুঝতেছিস, ব্যাপারটা এরকম না।
ও আচ্ছা, তা ব্যাপারটা কিরকম বলো তো শুনি। মাদ্রাসায় থাকতে মেঝে পরিষ্কার করতিস, আর এখন অফিস ক্লিন করছিস।
দেখ, আমি এই অফিসে সি
অফিস ক্লিনার তাই তো? এত ইন্ট্রোডিউস করতে হবে না, নিচে গিয়ে তোমার বসকে ডেকে নিয়ে আসো, জরুরি মিটিং আছে, যাও।
মিটিং? কি বিষয়ে মিটিং?
আরে বাস, ও সাহসটুকু দেখ, নিজের লিমিটের মধ্যে থাকার চেষ্টা কর, যতটুকু বলছি অতটুকুই কর, যা।
আমি জানি আমার লিমিট কতটুকু।
যাই বলিস, ব্যাপারটা কিন্তু তোর সাথে দারুণ মানিয়েছে। আগে হেফজোখানায় হুজুরের খেদমত করতিস, আর এখন অফিসে বসের খেদমত করছিস। যাক, আমি দোয়া করে আল্লাহ তাআলা মানুষের খেদমত করতে করতে জীবন পার করে দেয়।
এসব কি বলছিস? তোর কোথাও ভুল হচ্ছে।
আরে আমার ভুল হবে কেন? আমি তো স্পষ্ট দেখতে পারছি যে তুই অফিস ক্লিন করছিস। আচ্ছা একটা কথা বলতো, তোর বেতন দেয় কত? আর এই ড্রেস কি তোর এই অফিস থেকে দান করেছে?
আরে না না, এই পোশাকটা আমি নিজেই বানিয়েছি, আর আল্লাহর রহমতে এই প্রতিষ্ঠানে সব থেকে বেশি বেতন আমিই পাই, কারণ আমি এই প্রতিষ্ঠানের সি।
অফিস ক্লিনার হয়ে সব থেকে বেশি বেতন পাস? হ্যাঁ হ্যাঁ, তোদের তো আবার ইনকামে বরকত বেশি, হালাল ইনকাম বলে কথা।
বুঝলি শিহাব, আমি আগেই বুঝতে পারছিলাম যে মাদ্রাসায় লেখাপড়া করে জীবনে কোনো উন্নতি হবে না, তাই আমি আগেই এই মাদ্রাসা লাইন ছেড়ে দিয়েছি।
এইটা সম্পূর্ণ তোর মিসকনসেপশন। মাদ্রাসায় পড়াশোনা করে আমি এই প্রতিষ্ঠানের।
বেশ ভালোই তো অফিস ক্লিনিং এর কাজ শিখেছিস। বুঝলি বন্ধু, আজকে আমি অনেক খুশি। এই মাদ্রাসায় পড়া বাদ দিয়ে আমি অনেক ভালো কাজ করেছি। তা না হলে তো আজকে আমার কি করে খাওয়া লাগতো একমাত্র আল্লাহ ভালো জানে।
কি আর করতিস, হয় দারোয়ান পিয়ন আর নয় ভ্যান রিক্সা চালায় খাওয়া লাগতো।
ঠিক বলেছিস বন্ধু, আজ পর্যন্ত তো দেখলাম না যে মাদ্রাসা লাইনে লেখাপড়া করে জীবনে ভালো জায়গায় কেউ গিয়েছে।
তুই একটু বেশি বলছিস না মিরাজ?
আচ্ছা ঠিক আছে, তোরা আমরা বেশি কিছুই বলছি। তুই এক কাজ কর, বাইরে যে তোর বসের একটু ডেকে দে, আর আসার সময় আমার জন্য এক প্যাকেট সিগারেট আনিস। ধর, আর যে টাকাটা বাঁচবে ওটাতে একটু ভালো মন্দ খেয়ে নিস। দেখে তো মনে হচ্ছে অনেকদিন ভালো মন্দ খাইস নি। নে ধর, নে ধর।
এদের কি করবো রে?
হয়তো অনেকদিন দাওয়াত টাওয়াত পাচ্ছে না, সামনে তোর ভাইয়ের বিয়ে, ওকে দাওয়াত দিয়ে দিস.
বন্ধু তুই কি পাগল হয়ে গেলি? এই ফকিরকে আমি দাওয়াত দেব? ওর তো টিপস দিয়েছে, এটাই তোর জন্য অনেক।
মিরাজ, তুইও কিন্তু মাদ্রাসার ছাত্র ছিলি, হুজুরদেরকে একটু সম্মান দিয়ে কথা বলতে শেখ।
হুজুর হয়ে অফিস ক্লিনারের কাজ করিস, আবার সম্মানের কথা ভাবছিস। মসজিদের ইমাম সাহেব হলেও তো ভেবে দেখতাম।
তোরা তো দেখছি শিক্ষিত হয়ে কাউকে মানুষই মনে করিস না। তবে দেখিস, তোদের এই খারাপ ব্যবহারের জন্য একদিন অনেক পস্তাতে হবে।
কথার ভাব দেখ, এমনভাবে কথা বলছে মনে হচ্ছে কোম্পানির সিইও।
হ্যাঁ, আমি এই কোম্পানির সিইও।
<laughs> শালা পাগল বলে কে? তুই সিইওর অর্থ কি জানিস? Chief executive officer. বানান করতো।
মিরাজ, অনেক বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
আরে আরে ও তো রেগে গেছে, এমনভাবে কথা বলছে মনে হচ্ছে আমাদেরকে থ্রেট দিচ্ছে।
আচ্ছা তুই স্বীকার করে নিলে।